উপস্থিত গণমাধ্যম ও সংবাদকর্মী সবাইকে জানাই নমস্কার। আমি জীবেশ বাড়ৈ, পেশায় এমপিওভুক্ত শিক্ষক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী এবং এলাকায় সজ্জন ব্যক্তি হিসেবে যথেষ্ট সুনামের সহিত বসবাস করি। আজ আপনাদের সামনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবাদ জানাতে হাজির হয়েছি। গভীর দুঃখ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে আমার বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের করা হয়েছে এবং সেই ভিত্তিতে এফআইআর রুজু করা হয়েছে। মামলায় যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোর বাস্তব ভিত্তি নেই এবং এটি একটি ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা, যার উদ্দেশ্য আমাকে পেশাগত ও সামাজিকভাবে হেয় করা, রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করা এবং আমাকে মানসিক ও পারিবারিক শান্তি বিনষ্ট করা। এই ঘটনার প্রকৃত সত্য তুলে ধরলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে গোপালপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আঠারো ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেলা আনুমানিক বারো থেকে সাড়ে বারো ঘটিকার দিকে নতুন সংগ্রহ সদস্য সংগ্রহ অভিযানে রাখিলা বাড়ির উদ্দেশ্যে তিনজন একটি ভ্যানে রওনা হই। সাপরাইল ব্রিজের কাছে পৌঁছালে দেখি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক প্রান্তকে ঘিরে অনেক লোকের জটলা। আমরা ভ্যান থেকে নেমে মধ্যবয়সী এক লোকের কাছে জানতে চাই, এখানে কি হয়েছে দাদা? তিনি বলেন, ওকে মানে প্রান্তকে এখান থেকে নিয়ে যাব। আমি বললাম, কেন ওকে নিয়ে যাবেন? তিনি প্রতি উত্তরে বললেন, ওই একটা বেয়াদব, ওই চারালের বাচ্চার এত বড় সাহস, ও আমাকে নিয়ে কটূক্তি করে, ও আমাকে চেনে না আমি কে, আমার বাড়ি গিমাডাঙ্গা। আমি বলি, সমস্যা থাকলে সমাধানও থাকে, ঘটনাটা বলেন। সে কোনো কথা না বলে প্রান্তকে ধরে নিয়ে যাবার চেষ্টা করলে আমি জোরে বলি, আপনাকে বিনয়ের সাথে কথা বলি, আপনি গুরুত্ব না দিয়ে এতগুলো মানুষকে অবজ্ঞা করে ওকে নিয়ে যাবেন, জানতো দেখি আপনার কত বড় সাহস। এই কথা বলায় কিছু বুঝে ওঠার আগে সম্ভবত তার ছেলে জুয়েল পিছন থেকে আমার মাথায় হেলমেট দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করে। আমাকে আঘাত করলে দাঁড়িয়ে থাকা কয়েকজন তাকে চড়থাপ্পড় দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ওরা সম্ভবত ছয় থেকে আটজন ছিল এবং অনেকে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত। চড়থাপ্পড় খেয়ে তাদের ভ্যানে থাকা কাজ কাজে ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে আমাদের দিকে তেড়ে আসে। উপস্থিত অনেকে তাদের নিবৃত্ত করার চেষ্টা করে এবং উক্ত অস্ত্র নিয়ে কাড়াকাড়ি হয়। শাবল বেলচা হেলমেট, ওই অস্ত্রের যন্ত্রপাতির ভিতরে শাবল বেলচা হেলমেট আমাদের কাছে সংগ্রহ আছে। কারাগারির এক পর্যায়ে মধ্যবয়সী লোকের হাতে আঘাত লাগে এবং হাত থেকে রক্ত ঝরে। সকলকে সরিয়ে পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন উনি সহ তার হাতে গামছা পেঁচিয়ে তাদের ভ্যানে করে পাঠিয়ে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পরে প্রান্তর কাছে জানতে চাই কি এমন হয়েছে তোকে নিয়ে যাবে। প্রান্ত বলে, আমি সম্মেলন সফল করার জন্য কয়েকজনকে নিয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফা পর্যালোচনা করে তাদের মোটিভেট করতেছিলাম। ওই লোকটা শুনে আমাকে বলে, তোদের তো সাহস কম না, তোরা এখানে বিএনপির কথা বলিস, চারালের বাচ্চা, তোকে নিয়ে কবর দেব।
গত একুশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে হঠাৎ টুঙ্গিপাড়া থানায় কর্মরত পুলিশের এক উপপরিদর্শক নাজমুল সাহেব আমাদের গ্রামে আসে। আমাকে খুঁজে বের করে বলে, আপনার নামে অভিযোগ আছে। আমি বললাম, কি অভিযোগ? তিনি বলেন, আপনি মোবাইল টাকা ছিনতাই করতে একজনকে আঘাত করেছেন। বিস্তারিত শুনে আমি বললাম, ওইখানে উপস্থিত অনেক লোক ছিল, তাদের কাছ থেকে সংগ্রহ করে যদি ঘটনার কোনো সত্যতা পান তাহলে আইন অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করেন আমি মাথা পেতে নিব। নাজমুল সাহেব বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে ঘটনার কোনো সত্যতা না পেয়ে চলে যান। কিন্তু হঠাৎ করে আমার এক বন্ধু কোর্টে কাজ করে, আমাকে ফোন করে বলে, তুমি এক প্রান্তকে এজাহারভুক্ত করে এবং অজ্ঞাত কয়েকজনকে দিয়ে মামলা হয়েছে যাহা এফআইআর ভুক্ত। ঘটনা শুনে আমি হতবাক হয়ে যাই। তাই অদ্য সাত সাত দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এই মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি যে এই মিথ্যা মামলা ও এফআইআর এর যথাযথ তদন্ত করা হোক, সত্য উদ্ঘাটন করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং প্রান্ত ও আমাকে হয়রানি না করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ রাখছি। আমি এখানে উপস্থিত গণমাধ্যম ও সংবাদকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই ষড়যন্ত্রের বিষয়টি তদন্ত করে প্রকৃত সত্য তুলে ধরুন এবং নিরপেক্ষ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সহযোগিতা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ অন্তে আমি জীবেশ বাড়ৈ।